বসেন বসেন এমন বসেন বসেন এমন ভাবে বানাইছে, বানাইতে বানাইতে ডিজে দিয়ে একবার এমন দেওয়া দিছে, ওগর পিকনিকের মধ্যে চলে, হিন্দু বাড়িতে চলে, বিয়ার মধ্যে চলে, যাত্রা গান, মানে দূর আর দুনিয়ার ভিতরে বুঝাইলেছে যে তাহেরী মানি বুঝি এই নাচানাচি করে। এক মাহফিলে সবাই দাঁড়ায় রইছে, এই যে দেখেন কতগুলা লোক দাঁড়ায় রইছেন এখানে। আমি আর কইছি বসেন, এই কথা কইলাম কি লেগে, ইডারে কাইটটা কাইটটা বসেন বসেন এমন ভাবে বানাইছে, বানাইতে বানাইতে ডিজে দিয়ে একবার এমন দেওয়া দিছে, ওগর পিকনিকের মধ্যে চলে, হিন্দু বাড়িতে চলে, বিয়ার মধ্যে চলে, যাত্রা গান, মানে দূর আর দুনিয়ার ভিতরে বুঝাইলেছে যে তাহেরী মানি বুঝি এই নাচানাচি করে। তবে হ্যাঁ কিন্তু মনে কোটি টাকা ব্যবসা করে লইছি, আর বাস কিন্তু আমি খাইছি। কথা কোন ঠিক না বেটি? তো এখন যে যাই করুক, পাবলিক তো আস্তে আস্তে বুঝতেছে, ঠিক না বুঝতেছে না? এগুলা কি বোঝা যায় না বাজান? ঠিক আছে, এই দেখেন আজকে কতগুলো লোক দাঁড়িয়ে রয়েছে, আমি একবার কইছি বসেন, একবার কইছি কইতামও না। নিয়ে এত কিছু মানুষকে বোঝাইলো, এখানে যে সবাই আমাকে দেখতে আইসা ওয়াজ শূন্য একবারে হেদায়েত হইয়া তাহেরীর ভক্ত হয়ে যাবে, বিষয়টা এমন না। বহুত লোক বহুত জনের ভক্ত আছে, কিন্তু আমি বলবো আমার ভক্ত হওয়ার দরকার নাই। আমার পক্ষ থেকে যা বলা হবে, যেই কথাগুলো ভালো, শুধু এই কথাগুলো আপনারা পালন করেন। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি যে এতক্ষণ কথা বলছি তাকওয়ার উপরে বলতেছি, সামাজিক কথা বলতেছি, আমি কি দলিলের বাইরে কোনো কথা বলতেছি? আল্লাহর ওয়াস্তে বহুত হয়েছে। আর এই অনলাইনে যে ইউটিউব গুলো আসছে একশো দেড়শো, এগুলা যা আসছে কতগুলোই পরে এগুলা যা আসছে, তোমরা আল্লাহর হস্তে কইয়া দিয়া যায় তাহেরী নিয়ে তোমরা বহুত ব্যবসা করছো, আল্লাহর হস্তে আবার দুম দৌ। কথা কন ঠিক না বেঠে? ওই এইটার তো আবার ছেড়ে দিব, এটা তো সমস্যা। আর উপদেশ দিলে ইডি আগে সারে, ভালো জিনিস সারে না। তবে একটা কথা বলি, আমরা ভালো করি মন্দ করি, একদিন হিসাব দিতে হবে একজনের দরবারে। জবানটা খুলে কোন তিনি কে? এক মাহফিলে সবাই দাঁড়ায় রইছে, এই যে দেখেন কতগুলা লোক দাঁড়ায় রইছেন এখানে। আমি আর কইছি বসেন, এই কথা কইলাম কি লেগে, ইডারে কাইটটা কাইটটা বসেন বসেন এমন ভাবে বানাইছে, বানাইতে বানাইতে ডিজে দিয়ে একবার এমন দেওয়া দিছে, ওগর পিকনিকের মধ্যে চলে, হিন্দু বাড়িতে চলে, বিয়ার মধ্যে চলে, যাত্রা গান, মানে দূর আর দুনিয়ার ভিতরে বুঝাইলেছে যে তাহেরী মানি বুঝি এই নাচানাচি করে। তবে হ্যাঁ কিন্তু মনে কোটি টাকা ব্যবসা করে লইছি, আর বাস কিন্তু আমি খাইছি। কথা কোন ঠিক না বেটি? তো এখন যে যাই করুক, পাবলিক তো আস্তে আস্তে বুঝতেছে, ঠিক না বুঝতেছে না? এগুলা কি বোঝা যায় না বাজান? ঠিক আছে, এই দেখেন আজকে কতগুলো লোক দাঁড়িয়ে রয়েছে, আমি একবার কইছি বসেন, একবার কইছি কইতামও না।